মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হল মেষ রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল, যার অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ এই মেষ রাশির মানুষরা সংসারে সমাজের সব জায়গায় সৎ ও পবিত্র থাকতে চায়। মেষ রাশির মানুষরা যদি সংসারে সমাজে নিজেদের মানুষের কাছে বা ভালোবাসার মানুষের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। মেষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। সাড়ে সাতির প্রথম চরণ যবে থেকে মেষ রাশিতে পড়তে শুরু করেছিল, সেই তবে থেকে এখন পর্যন্ত মেষ রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের একটু ষষ্ঠীর অক্সিজেনের অভাব বোধ করেছিলেন, সেটা বোধহয় নতুন বছর দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পয়লা জুন, দোসরা জুন এবং তেসরা জুন থেকে অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহ থেকে আগামী পনেরোই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে আপনাদেরকে এরপর সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। কেননা বিগত কয়েক মাস ধরে মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে গ্রহের গোচরে ভাগ্যের প্রয়াসে তাদের জন্মকুণ্ডলিতে শুরু হয়েছিল জীবনের ব্যর্থতার পর্যায়ে তথা কষ্টদায়ক পর্যায়ে। শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি মেষ রাশির সাবেকে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থভাবে পীড়িতভাবে অবস্থান করার কারণে মেষ রাশির জাতক জাতিকরা বেশ কিছু জায়গায় মানসম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে সমাজে সংসারে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমন্দকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে মেষ রাশির ক্ষেত্রে। তবে অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মেষ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের ভাগ্যচক্র চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে পয়লা জুন, দোসরা জুন এবং তেসরা জুন থেকে আগামী পনেরোই জুন সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন।
আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মেষ রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে পনেরোই জুন সময়কালের মধ্যে লগ্নে প্রবেশ করেছে বুধ ও শুক্র, দ্বিতীয়ভাবে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এরই পাশাপাশি মেষ রাশির তৃতীয় ভাবস্থ হচ্ছে মঙ্গল, চতুর্থ বৃহস্পতি, অন্যদিকে একাদশে রাহু, দ্বাদশে শনি এবং দ্বিতীয়ভাবে ধনরাজ কুবেরের অবস্থান, যার ফলে মেষ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল বৃহস্পতি ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে মেষ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহাসমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে।
যা এবার মেষ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই জুন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাটাতে। এই জায়গাটাতে মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া অনেক কিছুই সহ্য করেছেন। অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গাগুলিতে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে এতদিন নিজেরা যে ভুল করেছিলেন সেই ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা ও একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মেষ রাশির সাপেক্ষে বা মেষ লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। মেষ রাশি যার অধিপতি গ্রহ হল মঙ্গল এবং মেষ রাশিতে তৃতীয় ভাবস্থ হচ্ছে বৃহস্পতি, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতির অবস্থান, যেটা কিন্তু ব্যবসায়িকগত চিন্তাভাবনার দিক থেকে আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবেই। ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা বিজনেসের জায়গায় অনেকটাই শুভ ফল ও প্রত্যাশা অনুযায়ী আপনারা লাভের মুখ দেখতে পারবেন। ব্যবসায়িকগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মেষ রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। শুধু তাই নয়, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা বাড়িতে থেকে কোন ব্যবসা, বাড়ি সংলগ্ন দোকানপাট বা বাড়িতে থেকে কোন ওয়ার্ক ফ্রম হোমের কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোন শেয়ার মার্কেটের কাজের সাথে যুক্ত রয়েছেন বা যারা মেষ রাশির জাতিকা রয়েছেন তারাও যদি কোন ব্যবসার সাথে যুক্ত থাকেন,
হাতের কাজ, কোন মেকআপ আর্টিস্ট, কোন অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন কিংবা যে কোন ছোট বড় মাঝারি যদি কোন ব্যবসার সাথে যুক্ত থাকেন, মেষ রাশির জাতক জাতিকাদের বিজনেসের জায়গাটার উপর অনুকূল পরিবর্তন আসতে চলেছে। মেষ রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হল এই সময়কালের মধ্যেই জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি কিংবা ভিটে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু পর মেষ রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বে পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে বা তার যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসেবে থাকছে সেটা কিন্তু শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে শুভ ফল এনে দেবেই। মেষ রাশি হিসেবে পরবর্তী পরিবর্তন হল মেষ রাশির স্টুডেন্টদের দিক থেকে।
গ্রহের যুবরাজ বুধ প্রবেশ করছে মেষ রাশির লগ্নে, হতে যাচ্ছে মেষ রাশির জন্য তুঙ্গি বুধকে। কিন্তু মেষ রাশির সাপেক্ষে বুদ্ধির কারগ্রহ, শিক্ষার কারগ্রহ এবং শিক্ষণের কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যাই যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক কিংবা যে কোন এক্সামের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির শুভ সময় শুরু হতে যাচ্ছে। এতদিন ধরে মেষ রাশির জাতক জাতিকা বা মেষ রাশির স্টুডেন্টরা আপনাদের কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সঠিক জায়গায় সফলতাগুলি প্রাপ্ত করতে পারেননি। তবে আজ থেকে আগামী পনেরোই জুন কিংবা জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোন কম্পিটিশনমূলক পরীক্ষার চাকরির পরীক্ষা বা ইন্টারভিউ বসেন, সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে মেষ রাশির সাপেক্ষে যেহেতু বৃহস্পতির তৃতীয় ভাবস্থ হচ্ছে এবং চতুর্থে মঙ্গল হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত কর্মের জায়গায় একটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোন জায়গায় না যারা কর্মক্ষেত্রে কোন কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে চাকরির ক্ষেত্রে যারা ইন্টারভিউ দিয়ে রেখেছেন কিংবা পরীক্ষা দিয়ে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের ক্ষেত্রে কর্মের জায়গায় একটা সচলতা, সফলতা ফিরে পেতে দেখতে পাওয়া যাবে।
এরই পাশাপাশি যারা যারা কোন জায়গায় চাকরি করছেন কিন্তু দু তিন মাসের বেতন আটকে রয়েছে, পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার সমাধান হবে। অন্যদিকে বয়স্ক ব্যক্তিত্বরা যারা কোন জায়গায় চাকরি করেছেন, পেনশনের টাকাগুলি পাওয়ার জন্য নানা রকম সমস্যা ভোগ করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলিও আমরা মিটে যেতে দেখতে পাব মেষ রাশি বা এরিস রাশির ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল হারানো কোন জিনিস, হারানো কোন সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোন রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। পয়লা জুন এবং দোসরা জুন থেকে সাতই জুন এবং আটই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোন সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোন প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়ে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরিয়ে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বা ফিরিয়ে আনার শুভ যোগ থাকছে। কিংবা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে সমস্ত ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সম্পর্কের ক্ষেত্রে কথা কাটাকাটি, তর্কবিতর্ক, মনোমালিন্য থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে তারা বুঝতে পেরে কিংবা আপনারা নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে মেষ রাশির সাপেক্ষে।
মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল বুধাতত্ত্ব রাজযোগ। এই বুধাত্ম রাজ্যের কারণে যারা দীর্ঘদিন ধরে চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনা সূত্রে বিদেশে বা প্রবাসে যাত্রা করতে চাইছিলেন তাদের জন্য সময়কালটির পর আদর্শ সময় আসতে চলেছে। এতদিন ধরে ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে কিংবা যেই জায়গায় কাজে যাবেন সেই জায়গার কিছু সমস্যা বা গোলযোগ চলার কারণে সমস্যা হচ্ছিল, তাই এরপর সেই সমস্ত সমস্যা মিটে যাবে। বিদেশ যাত্রার পথে প্রবাসে গিয়ে মেহনতি করে মুনাফা অর্জন করা, যার মারফত নিজের এবং নিজের পরিবারের আর্থিকগত উন্নতির ক্ষেত্রে বেশ কিছুটা সুযোগ সুবিধা প্রাপ্ত করা, এইটা কিন্তু মেষ রাশি বা এলিস রাশি হিসাবে কে দেখতে পাব। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন, যেই দেশেরই মানুষ হন, বিদেশ বা প্রবাসে যাত্রার পথে অনুকূল পরিবর্তন আসছে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল ধার্মিক প্রবৃত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মঙ্গল কিন্তু হতে যাচ্ছে আপনার রাশির জন্য তুঙ্গি। মঙ্গলকে কিন্তু আমাদের ধর্মগুরু, আমাদের দীক্ষাগুরু হিসেবে বিবেচনা করা হয়। তাই আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের নিজের ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায় যাবে।
ধর্মের জন্য কোনো ভালো কাজ করার একটা অনুভূতি এটাও বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মেষ রাশির ক্ষেত্রে। অন্যদিকে মেষ রাশি হিসাবে কে গ্রহগতির এই শুভ পরিবর্তনের কারণে আজ থেকে আগামী চোদ্দই জুন, পনেরোই জুন এবং ষোলোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে পরিবারে কোন শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতাত, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোন শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোন জায়গায় আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন, কোন মামলা মোকদ্দমা চালে ফেঁসে গিয়েছিলেন, তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে আপনাকে বেরিয়ে আসার পথে আলটিমেটভাবে শক্তি যোগাবে দেবগুরু বৃহস্পতি কিংবা দ্বিতীয় অবস্থানকারী সূর্য। অন্যদিকে দ্বিতীয়ের এই সূর্য আপনার সাথে পরিবারের গুরুজনদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যদি কোন মনোমালিন্য চলছিল পরিবারের বাবা মায়ের সাথে, দাদা ভাই বোনেদের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, সেই মনোমালিন্য, সেই সমস্যা কিন্তু এরপর মিটিয়ে দিতে সাহায্য করবে। এরই পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ থেকে আগামী পনেরোই জুন কিংবা ষোলোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পথে একটা শুভ সময় আসছে বা বিয়ের দেখাশোনা কিংবা কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পুরনো সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিয়ে ঠিকঠাক হয়েও গেছে, তবে মেষ রাশিকে সতর্ক থাকতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে গেলেও বেশি মানুষকে জানানোর প্রয়োজন নেই, কেননা সাড়ে সাথী চলছে, তাই বিয়ের জায়গায় কিছু সমস্যা সৃষ্টি করতে পারে।
অন্যদিকে আপনার রাশির সাড়ে সাতির প্রথম চরণে যেই জায়গাগুলোতে সতর্ক থাকতে হবে, হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গায় সচেতনতা অবলম্বন করতে হবে। এবং একাদশে অবস্থান করছে রাহু, তাই অর্থনৈতিক খরচ খরচা, বিলাসিতা কিংবা বন্ধুর সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আর্থিকগতভাবে কিছুটা সমস্যাগ্রস্ত হতে পারেন। তাই এই জায়গাটাতেও মেষ রাশির মানুষদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় কোন অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, অর্থাৎ অর্থাৎ একটা বিবাহ হওয়ার পরেও দ্বিতীয় কোন সম্পর্কে জড়িয়ে যাওয়া কিংবা প্রথম প্রেম থাকা সত্ত্বেও দ্বিতীয় কিংবা তৃতীয় কোন সম্পর্কে জড়িয়ে যাওয়া, যার মারফত কিছুটা দুর্নাম বদনামের ভাগিদারগ্রস্ত হতে পারেন, সতর্ক থাকতে হবে। পরিবারের কোন ছোট সদস্য বা সন্তানদের কারণে বেশ কিছু ক্ষেত্রে পরিবারের দুর্নাম হওয়ার সম্ভাবনা কিংবা অর্থনৈতিকগতভাবে কিছুটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, তাই এই জায়গাটায় সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি বিভিন্ন দিক থেকে একটা শত্রুতার কবলিত হওয়া এটা কিন্তু লক্ষ্য করা যাবে, তাই এই জায়গাটাতে সতর্ক থাকতে হবে। বিশেষত পয়লা জুন এবং দোসরা জুন থেকে চৌঠা জুন এবং পাঁচই জুন পর্যন্ত সময়কালের মধ্যে এই সতর্কতা অবলম্বন করুন। এরই পাশাপাশি খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় যাদের উপর খুব বিশ্বাস করেছিলেন, যাদের উপর খুব ভরসা করে ফেলেছিলেন, এরকম কোন মানুষের দ্বারা বিট্রে, সেরকম কোন মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, তাই সতর্ক থাকতে হবে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে রাহুগত সমস্যা চলছে, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে সমস্যা, বিভিন্ন দিক থেকে দুর্নামের ভাগিদার হয়ে যাচ্ছেন, তারা রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান কিংবা ওং ভ্রাং ভ্রিং ভ্রংস রাহুবে নমঃ এই মন্ত্র পাঠ করুন বা গোমেদ পাথর ধারণ করুন, যারা কর্মজগতের অসফলতা দূর করবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।